আজ একটি বিশেষ দিন, যাদের ছাড়া এই সমাজ গঠন কোনোভাবেই সম্ভব নয়, সেই শিক্ষকদের আজ সম্মান জানানোর দিন। আজকের দিনে এক শিক্ষকের কথা বলি আপনাদের। তার শিক্ষাদানের কৌশলে আপ্লুত পড়ুয়ারা। শিক্ষারত্ন পুরস্কারে সম্মানিত হলেন এই শিক্ষক। রাজ্য সরকারের শিক্ষারত্ন পুরস্কার পেলেন পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত মেমারি চক্রের কলানবগ্রাম নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের শিক্ষক সৈকত রাউত। এই খবরে খুশির হাওয়া গোটা জেলাতে। সহ শিক্ষক হিসাবে কলানবগ্রাম নিম্ন বুনিয়াদী প্রাথমিক বিদ্যালয়ে তিনি 10 বছর ধরে কর্মরত। সৈকতবাবু ইংরাজিতে স্নাতকোত্তর করে পিটিটি এবং বিএড করেছেন। বিশেষজ্ঞ কমিটির সদস্য হিসাবেও সরকারি পাঠ্যপুস্তক বাটারফ্লাই নির্মাণে অংশগ্রহণ করেছেন। দুটি ন্যাশনাল জার্নাল এবং একটি ইন্টারন্যাশনাল জার্নালের পেপার প্রকাশ করেছেন তিনি। এনসিইআরটি নিউ দিল্লিতে মাস্টার ট্রেনার হিসাবেও কার্য সম্পাদন করেছেন সৈকতবাবু। গেস্ট ফ্যাকাল্টি হিসাবে গভর্নমেন্ট অফ ডিইআই এড কলেজে পাঠদানও করিয়েছেন। শিক্ষাদানের পাশাপাশি এই বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের ক্রীড়াক্ষেত্রে অঞ্চলচক্র, মহকুমা ও জেলা এবং রাজ্য স্তরে প্রথম হওয়ার পর ওই ছাত্রছাত্রীদের সাই কমপ্লেক্স কলকাতা ভিত্তিতে অগ্রণী ভূমিকা পালন করেছেন তিনি। তার ঝুলিতে রয়েছে বিশেষজ্ঞ কমিটির সদস্য হিসাবে মুখ্যমন্ত্রীর কাছ থেকে পাওয়া সংবর্ধনা, দুটি ন্যাশনাল জার্নাল এবং একটি ইন্টারন্যাশনাল জার্নালে লেখা প্রকাশের স্বীকৃতি। এছাড়াও ছাত্রজীবনে আবৃত্তি ও সংবাদ পাঠের জন্য পুরস্কারও অর্জন করেছেন তিনি। শিক্ষক সৈকত রাউত জানিয়েছেন, এই পুরস্কার আমার একার নয়, আমার সমস্ত সহকর্মী সহ ছাত্রছাত্রীদেরও। এই পুরস্কার আমার বিদ্যালয়ের সুনাম আরও বাড়িয়ে দেবে।
খুব ভালো লাগছে এই শিক্ষারত্ন পুরস্কার পেয়ে আমি অত্যন্ত আপ্লুত, আনন্দিত। এটা আমার কাছে একটা স্বীকৃতি। এতদিন ধরে শিক্ষাক্ষেত্রে যে বিভিন্ন কাজ করেছি সেই কাজের একটা স্বীকৃতি।
কতদিন ধরে শিক্ষকতা করছেন?
আমি প্রায় 22 বছর ধরে শিক্ষকতা করছি।
আচ্ছা, এখন কোন স্কুলে রয়েছেন?
আমি এখন কলানবগ্রাম জুনিয়র বেসিক স্কুলে আছি।
আচ্ছা, এই এক মূলত কোন ক্যাটাগরিতে এই পুরস্কারটা বা কি উপলক্ষে আপনি এই পাচ্ছেন? মূলত কোন ক্যাটাগরিতে পুরস্কারটি পাচ্ছেন?
এই পুরস্কারটা মূলত দেওয়া হয় বিভিন্ন প্যারামিটারের বেসিসে। একজন শিক্ষক, সেই শিক্ষক তিনি তার শিক্ষাক্ষেত্রে, তার শিক্ষাক্ষেত্রের বাইরে, মানে তার প্রতিষ্ঠানের বাইরে অন্যান্য প্রতিষ্ঠানে তার অবদান, অর্থাৎ শিক্ষাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তার অবদান, এবং সেই শিক্ষক সমাজে কী কী কাজ করেছেন, সেই অবদান, সেই শিক্ষক তার শিক্ষাগত যোগ্যতা কতটা এবং শিক্ষক শিক্ষণ যে শিবির, সেই শিবিরে তার কি ভূমিকা, এরকম বিভিন্ন প্যারামিটার আছে। সেই প্যারামিটারের কে ভিত্তি করেই এই পুরস্কারকে দেওয়া হয়েছে।
কতজনকে দেয়া হয়েছে এবছর?
পূর্ব বর্ধমান জেলা থেকে আমি শুনেছি দুজনকে এই পুরস্কার দেওয়া হয়েছে।
রাজ্যে?
রাজ্যের সংখ্যাটা এখনও ঠিক জানি না, রাজ্যে মোট কতজন পেয়েছে বা প্রত্যেকটা।
আচ্ছা, প্রত্যেক বছর কি এটা এই পুরস্কারটা দেওয়া হয়?
হ্যাঁ, প্রত্যেক বছর এই পুরস্কারটা দেওয়া হয়। মাননীয় মুখ্যমন্ত্রীর তরফ থেকে শিক্ষা দপ্তর এই পুরস্কারটা দেন।
যদিও বর্তমানে ছাত্র শিক্ষকের সম্পর্ক নিয়ে নানান প্রশ্নের সম্মুখীন হতে হয় আমাদের বারবার, তবুও শিক্ষকদের সম্মান জানানো এবং ছাত্রছাত্রীদের এই বিশেষ দিনটি উদযাপন চোখে পড়ছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে। আজকের এই বিশেষ দিনে শিক্ষারত্ন পুরস্কারপ্রাপ্ত শিক্ষক সৈকত রাউতের পাশাপাশি সকল শিক্ষককে জানাই প্রণাম। মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, সংবাদ আজকে নিউজ।